মামলা হামলা করে SFI কে রোখা যায়নি, যাবে না। এটা 2025। ছাত্র সংসদ নির্বাচন চাই, চাই, চাই। আজকে ছাত্র সংসদ নির্বাচন করতে দেবে না বলে ব্রাত্য বসু বাইরে থেকে গুন্ডা লেলিয়ে দিয়েছে যাদবপুরের অভ্যন্তরে। গোটা বাংলায় ছাত্র সংসদ নির্বাচন হলে, সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হলে কি পরিণাম হতে পারে SFI যেমন জানে, TMCP আরো ভালো করে জানে।
দেবাংশু তো বলছে এগুলো সব সাজানো ঘটনা।
ধুর, কে দেবাংশু? কে দেবাংশু? কে দেবাংশু? দেবাংশুর কথায় গোটা পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ চলে না। মার হয়েছে, পাল্টা মার হয়েছে, মেজাজ সেট হয়ে গেছে। শনিবার থেকে মেজাজ সেট হয়ে গেছে। যেখানে তৃণমূলের TMCP ছাত্র পরিষদ নয়, TMCPর নামের যে গুন্ডা বাহিনী যেখানে আক্রমণ করতে আসবে, ইট ছুড়লে পাটকেল খেয়ে তাকে বাড়ি ফিরতে হবে। মেজাজ সেট আছে, ঝাঁজ সেট আছে, যেখানে আক্রমণ হবে সেখানে পাল্টাও হবে, পরিষ্কার কথা।
মমতা ব্যানার্জি বলছে খেলা হবে, তৃণমূল বলছে খেলা হবে, আপনারাও কি তেমন কিছু বলবেন?
আমরা ওইসব কোনো স্লোগানবাজিতে বিশ্বাস করি না। স্লোগানের একটা রাজনৈতিক একটা গুরুত্ব আছে। স্লোগান হলো সবার জন্য শিক্ষা চাই, শিক্ষান্তে কাজ চাই। স্লোগান খেলা হবে, এই হবে, সেই হবে দিয়ে স্লোগান হয় না। প্রত্যেক স্লোগান রাজনৈতিক স্লোগানের তার একটা রাজনৈতিক অভিমুখ থাকা দরকার। আমি ওইসব গল্পবাজি, ওইসব ডায়লগবাজিতে আমি যাচ্ছি না।
তৃণমূলের নেতারা বলছে উত্তরবঙ্গের একজন মন্ত্রী রয়েছেন, দমদমের সাংসদ রয়েছেন, পার্টি অফিস আরো বেশি করে ভেঙে দাও।
আসুক, এটা 2025, এটা 2025-এর SFI। ইট দীর্ঘদিন ধরে আগুনের তাপে তপ্ত হয়েছে, ইট এখন ঝামা হয়েছে। আসুক, যেখানে আসবে পাল্টা হবে, সংঘর্ষ হবে। আজকে কল্যাণীর মাটিতে গত বছর 4টে স্কুলে সেন্টার হয়েছে উচ্চ মাধ্যমিকের, এবছর 3টে স্কুল। তার কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমেছে। কেন কমেছে? এই ব্রাত্য বসুরা তার জন্য দায়ী। এই ব্রাত্য বসুরা যারা পশ্চিমবঙ্গের গোটা ছাত্রদেরকে পরিযায়ী শ্রমিক বানিয়েছে, শিশু শ্রমিক বানিয়েছে, ছোট ছোট বাচ্চা মেয়েদের 13-14 বছর বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, তাদের হয়ে SFI লড়ছে। তাদেরকে স্কুলে পাঠিয়েছে SFI। যেখানে যেখানে তাদের পড়াশোনার বাধা হয়ে দাঁড়াবে তৃণমূল, যেখানে যেখানে তৃণমূল গুন্ডা বাহিনী ঢুকিয়ে স্কুলের কলেজের মেজাজকে নষ্ট করবে, স্বাভাবিক পড়াশোনার বেড়ে ওঠা, স্বাভাবিক শিক্ষার বিকাশকে ওরা বিঘ্ন ঘটাবে, সেখানে SFI প্রতিরোধ করবে। SFI সেই তৃণমূলী আক্রমণকে প্রতিহত করবে। SFI তৈরি আছে। কলেজে পোস্টারিং হচ্ছিল, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে পোস্টারিং হচ্ছিল। কি বিষয়ে পোস্টারিং? গতকাল আপনারা দেখেছেন গোটা রাজ্য জুড়ে SFI এবং TMCP বা তৃণমূলের গুন্ডা বাহিনীর মধ্যে ভয়ানক সংঘর্ষ হয়েছে। তৃণমূলের গুন্ডা বাহিনীকে SFI বুঝে নিয়েছে। যেখানে যেখানে আক্রমণ হয়েছে, যেখানে আমাদের কমরেডদের রক্তপাত হয়েছে, সেইখানে তার প্রতিবাদ জানিয়ে আজকে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে পোস্টারিং ছিল। তৃণমূলের বিরাট বাহিনী কলেজের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতর ঢুকে। কটা ছেলে তার মধ্যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল? একজনও নয়, একজনও নয়। সমস্তটা লোকাল তৃণমূলী গুন্ডা, তারা ভেতরে ঢোকে। সেখানে তারপর বিশ্ববিদ্যালয়ে যে দু তিনটে তৃণমূলের এই ছাত্র পরিষদের নেতা টাইপ আছে, তারা তারপর আসে এবং তারপর তারা মারধর শুরু করে। আমাদের কমরেডরা কি পালিয়েছে? না, সাথে সাথে সেখানে যেভাবে পাল্টা দেওয়ার প্রয়োজন পড়ে সেই পাল্টাটাও হয়েছে।
পুলিশকেও দেখতে পাচ্ছি SFI এর উপরে আক্রমণ করতে। গতকাল আমরা দেখেছি মেদিনীপুরে, আমরা হুগলিতে দেখেছি, পশ্চিম মেদিনীপুরে দেখেছি, বিভিন্ন জায়গায় পুলিশকে কি কাজে লাগানো হচ্ছে মনে হচ্ছে?
পুলিশকে কাজে লাগানো হচ্ছে। আজকে যদি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের কথা আপনারা দেখেন তাহলে দেখবেন যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে পুলিশকে উল্টে তৃণমূল মেরেছে, আজকে সাংবাদিককে তৃণমূল মেরেছে। তৃণমূলের গুন্ডা বাহিনী অসভ্যতামি শুরু করেছে, তারা গোটা রাজ্য জুড়ে অরাজকতা শুরু করেছে। যেভাবে ব্রাত্য বসু একজন ছাত্রের মাথার উপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়ে চলে গেছে, এরপরে আর কি হতে পারে? এরপর শিক্ষা ব্যবস্থাকে শেষ করেছে যে ব্রাত্য বসু, সেই ব্রাত্য বসু খুনের দায় এক্ষুনি তাকে গ্রেপ্তারি করা উচিত।
দেবাংশু তো বলছে এগুলো সব সাজানো ঘটনা।
কে দেবাংশু? কে দেবাংশু? কে দেবাংশু? দেবাংশুর কথায় গোটা পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ চলে না। গোটা পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ এই সময় দাঁড়িয়ে তৃণমূলের বিরুদ্ধে পাল্টা মেজাজে রাস্তায় নামছে। গোটা পশ্চিমবঙ্গের ছাত্র তৃণমূলের বিরুদ্ধে রাস্তায় নামছে। সবাই দেখেছে সোশ্যাল মিডিয়ার ভিডিও, সবাই দেখেছে, আপনারা নানাভাবে সম্প্রচার করেছেন, প্রতিটা অ্যাঙ্গেলে সম্প্রচার করেছেন। আমাদের নেতৃত্বরা একেবারে সাংবাদিক বৈঠক করে প্রত্যেক অ্যাঙ্গেলের ভিডিও দিয়ে পরিষ্কার করে দিয়েছেন যেভাবে সে ওই বিশেষ ছাত্রের মাথার উপর দিয়ে ব্রাত্য বসুর গাড়ি চলে যাচ্ছে। ব্রাত্য বসু ক্ষমা চাইছে দেবাংশুকে, দেবাংশুকে ব্রাত্য বসু ক্ষমা চাইছেন। ব্রাত্য বসু সেই বিশেষ ছাত্রের বাড়িতে ফোন করেছেন, ক্ষমা চেয়েছেন। তারপরে কোন তৃণমূলের অন্য কোনো ন্যারেটিভ নামানোর মানে এটা কি? নিজেরা নিজেদের মধ্যে এখন অন্তর্দ্বন্দ্বে পড়ে গেছে।
তৃণমূলের নেতারা বলছে উত্তরবঙ্গের একজন মন্ত্রী রয়েছেন, দমদমের সাংসদ রয়েছেন, পার্টি অফিস আরো বেশি করে ভেঙে দাও। মানে সিপিআইএম এর পার্টি অফিস ভাঙার কথা বলছে, উস্কানি দিচ্ছে। আপনারা কি গর্জে উঠবেন না এই বিষয়ে?
আসুক, এটা 2025, এটা 2025-এর SFI। ইট দীর্ঘদিন ধরে আগুনের তাপে তপ্ত হয়েছে, ইট এখন ঝামা হয়েছে। আসুক, যেখানে আসবে পাল্টা হবে, সংঘর্ষ হবে। আমরা সেই মেজাজেই পশ্চিমবঙ্গের ছাত্র সমাজকে বাঁচাতে, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা বাঁচাতে, যদি আমাদেরকে এই তৃণমূলী গুন্ডা বাহিনীর দ্বারা আক্রমণের সামনে পড়তে হয়, আমরা তাহলে তা প্রতিহত করতে, প্রতিরোধ করতে আমরা তৈরি আছি। ছাত্র সমাজকে বাঁচাতে হবে। আজকে কল্যাণীর মাটিতে গত বছর 4টে স্কুলে সেন্টার হয়েছে উচ্চ মাধ্যমিকের, এবছর 3টে স্কুল। তার কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমেছে। কেন কমেছে? এই ব্রাত্য বসুরা তার জন্য দায়ী। এই ব্রাত্য বসুরা যারা পশ্চিমবঙ্গের গোটা ছাত্রদেরকে পরিযায়ী শ্রমিক বানিয়েছে, শিশু শ্রমিক বানিয়েছে, ছোট ছোট বাচ্চা মেয়েদের 13-14 বছর বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, তাদের হয়ে SFI লড়ছে। তাদেরকে স্কুলে পাঠিয়েছে SFI। যেখানে যেখানে তাদের পড়াশোনার বাধা হয়ে দাঁড়াবে তৃণমূল, যেখানে যেখানে তৃণমূল গুন্ডা বাহিনী ঢুকিয়ে স্কুলের কলেজের মেজাজকে নষ্ট করবে, স্বাভাবিক পড়াশোনার বেড়ে ওঠা, স্বাভাবিক শিক্ষার বিকাশকে ওরা বিঘ্ন ঘটাবে, সেখানে SFI প্রতিরোধ করবে। SFI সেই তৃণমূলী আক্রমণকে প্রতিহত করবে। SFI তৈরি আছে সমস্ত জায়গায়, যেখানে মামলা হামলা করে SFI কে রোখা যায়নি, যাবে না। এটা 2025।
মমতা ব্যানার্জি বলছে খেলা হবে, তৃণমূল বলছে খেলা হবে, আপনারাও কি তেমন কিছু বলবেন?
আমরা ওইসব কোনো স্লোগানবাজিতে বিশ্বাস করি না। স্লোগানের একটা রাজনৈতিক একটা গুরুত্ব আছে। স্লোগান হলো সবার জন্য শিক্ষা চাই, শিক্ষান্তে কাজ চাই। স্লোগান খেলা হবে, এই হবে, সেই হবে দিয়ে স্লোগান হয় না। প্রত্যেক স্লোগান রাজনৈতিক স্লোগানের তার একটা রাজনৈতিক অভিমুখ থাকা দরকার। আমি ওইসব গল্পবাজি, ওইসব ডায়লগবাজিতে আমি যাচ্ছি না। একটা জিনিস, পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গন নষ্ট হয়ে গেছে, পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গন সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। তার উল্টো দিকে দাঁড়িয়ে সুস্থ রাজনৈতিক পরিসর করতে গেলে আমাদের হয়তো একটু আক্রমণের মুখে পড়তে হবে, তবে আমরা দাঁড়িয়ে গেছি। আপনি বলছেন যে SFI জেগে গেছে, SFI কোনোদিনও ঘুমায়নি। SFI বরাবর ছিল ছাত্রদেরকে সুরক্ষায়, ছাত্রছাত্রীর সুরক্ষায়। SFI বরাবর ছিল ক্যাম্পাসে গণতন্ত্র প্রতিষ্ঠা, যাতে গণতন্ত্র যাতে থাকে। SFI বরাবর ছিল ভয়মুক্ত ক্যাম্পাস গড়ার জন্য। SFI আছে, SFI আগামী দিনে সবার জন্য শিক্ষা চাই সেই স্লোগানে আরো জোরালোভাবে আন্দোলনে নামবে। যেখানে যারা বাধা হয়ে দাঁড়াবে তারা ফুৎকারে উড়ে যাবে, তারা উড়ে যাবে। SFI টিকে গেছে। SFI সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে আগামী দিনে SFI আরো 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 লড়াইয়ের রাস্তায় থাকবে, আরো বেশি শক্তিশালীভাবে আন্দোলন করে তুলবে।
আচ্ছা, আপনাদের দাবি হচ্ছে কলেজগুলোতে নির্বাচন করাতে হবে এবং তারপরে দেখতে পাচ্ছি কয়েকদিন ধরে আপনারা বলছেন ব্রাত্য বসুর পদত্যাগ চাই। যদি ব্রাত্য বসু পদত্যাগ না করে, কলেজগুলোতে নির্বাচন যদি না হয়, আপনাদের আন্দোলন কোনমুখী যাবে?
প্রথম জিনিস, আমরা ব্রাত্য বসুর পদত্যাগ চাইছি না, আমরা চাইছি ব্রাত্য বসুর গ্রেফতারি। ব্রাত্য বসু খুনের চেষ্টা করেছেন, সেই খুনের চেষ্টার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি চাইছি। আমরা ব্রাত্য বসুর গ্রেপ্তারি চাইছি। তাই সেই গ্রেপ্তারি চেয়ে গোটা রাজ্যে আজকেও দেখেছেন আপনারা, কলকাতায়, হাওড়ায় আমাদের রাজ্য কমিটির নেতৃত্ব তিনি গ্রেপ্তার হয়েছেন। গোটা পশ্চিমবঙ্গে গতকাল বিশ্ববিদ্যালয় ধর্মঘট হয়েছে, ছাত্ররা রাস্তায় রয়েছে, প্রগতিশীল ছাত্ররা রাস্তায় রয়েছে, তারা শিক্ষাঙ্গনকে বাঁচাতে চায় এবং সাথে সাথে ছাত্র সংসদ নির্বাচন চাই, চাই, চাই। আজকে ছাত্র সংসদ নির্বাচন করতে দেবে না বলে ব্রাত্য বসু বাইরে থেকে গুন্ডা লেলিয়ে দিয়েছে যাদবপুরের অভ্যন্তরে। আজকে ছাত্র সংসদ নির্বাচন করতে দেবে না বলেই আজকে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ভেতর বহিরাগত গুন্ডাদের ডেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে মেরেছে। আজকে ছাত্র সংসদ নির্বাচনের কি পরিণাম হতে পারে, গোটা বাংলায় ছাত্র সংসদ নির্বাচন হলে, সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হলে কি পরিণাম হতে পারে, SFI যেমন জানে, টিএমসিপি আরো ভালো করে জানে। তারা জানে, তারা ক্যাম্পাসের অভ্যন্তরে গত 10-15 বছর ধরে যে অরাজকতা, যে দুর্নীতি, যে অসভ্যতামি কায়েম করেছে, তার বিরুদ্ধে সাধারণ ছাত্ররা এখন রুখে দাঁড়াচ্ছে। SFI হওয়ার প্রয়োজন নেই সব জায়গায়। তারা সাধারণ ছাত্ররা এখন রুখে দাঁড়াচ্ছে। সাধারণ ছাত্ররা টিএমসিপির বিরুদ্ধে, কলেজের টিএমসিপির অসভ্যতামির বিরুদ্ধে তারা রুখে দাঁড়াচ্ছে আজকে। তাই আমরা বলছি, অবশ্যই ছাত্র সংসদ নির্বাচন চাই, ছাত্র সংসদ নির্বাচন চাই, ছাত্র সংসদ নির্বাচন চাই। এবং ছাত্র সংসদ নির্বাচন হলে কি হবে সেটা আপনারা সেই ইতিহাসের সাক্ষী থাকবেন।